হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনকে ব্লগস এন্ড কিচেনের আরো একটি নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি নার্সারির ভিডিও। আর এটা হচ্ছে আমাদের moulvibazar জেলার নিত্যশ্বর গ্রামে, নিত্যশ্বর মোকাম বাজারে অবস্থিত শ্রীমঙ্গল রোডে। তো এই রুপনগর নার্সারি নীল আকাশ বার্গার হাউসটি খুবই সুন্দর এবং চমৎকার। এখানে পার্কের মধ্যে ব্যবস্থা আছে। আর সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এই নার্সারির গাছগুলো। সবুজ প্রেমী মানুষরা এবং বৃক্ষপ্রেমী মানুষরা অবশ্যই অবশ্যই এখানে একবার হলেও ঘুরে আসবেন। খুবই সুন্দর একটি জায়গা, গাছগুলো দেখেই তো প্রেমে পড়ে যাবেন। এত এত সুন্দর আর এত চমৎকার। এখানে বসে যদি আপনি এক কাপ কফি খান কিংবা একটু ড্রিঙ্কস পান করেন, তাহলে আপনার অন্তত পক্ষে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, সবুজের সাথে কিছু সময়টাও কাটানো যাবে। তো শুরুতেই দেখে নিলেন আমার গাছ, সুন্দর সুন্দর গাছগুলো, আর দেখানো হলো সুন্দর একটি ছোট্ট কিউট কমলা গাছ, যেটাতে রয়েছে অসংখ্য অসংখ্য কমলা।
আমরা টাকা দিয়ে দাও।
এই মাসিগুলো মনে হয় এই বাগানেই থাকেন, বাগানে পরিচর্যা করেন হবে হয়তো। আর ওনারা ওই যে দাদারা কাজ করছিলেন, যাবার সময় সেই দাদাদেরকে টাটা দিয়ে যাচ্ছিলেন। আর আমি একটু মজা করে বললাম যে মাসি আমাদেরকে একটু টাটা দিয়ে যান। তো ওনারা খুবই ভালো মানুষ ছিলেন, আমাকে যাওয়ার সময় একটু টাটা দিয়ে গেলেন। এই পাশটা খুবই সুন্দর ছিল, তাই তাবাসসুমের আব্বু বললেন যে আমার আর তাবাসসুমের কয়েকটা পিক উঠিয়ে দাও। তারপর আমি ওনাদের কয়েকটা পিক উঠিয়ে দিলাম। এই বাগানটা সত্যি খুবই সুন্দর। আর এখানে যে গাছগুলো রয়েছে প্রতিটি গাছই খুবই তরতাজা, সতেজ, আর ওনারা অনেক যত্ন সহকারে এই গাছগুলো পরিচর্যা করে থাকেন। যদি কেউ এখান থেকে গাছ নিতে চান তাহলে চলে আসবেন। এই জায়গাটা হচ্ছে moulvibazar জেলার mukambazar নিত্যেশ্বর শ্রীমঙ্গল রোডে পড়েছে। তো আপনারা এখানে আসতে পারেন খুবই সহজেই। এখানে শুধু গাছ না, এখানে একটি সুন্দর ক্যান্টিন রয়েছে, যেখানে আপনারা বার্গার, স্ন্যাক্স এবং আপনারা কফি থেকে শুরু করে অনেক কিছু খেতে পারবেন। খাবারগুলোর প্রাইস মোটামুটি হাতের নাগালেই আছে। বাচ্চাদের জন্য দুইটা দোলনা রাখা আছে। এই দোলনাগুলোতে আপনাদের শিশুদেরকে অবশ্যই চড়াতে পারবেন। এই দোলনাতে বড়রা না বসাই ভালো। আমি একটু ভিডিও করার জন্য তাবাসসুমের আব্বুকে বসালাম, বললাম যে তুমি একটু বসো, আমি ভিডিও করে নেই। এখানে একটি দোলনা আছে, আর দোলনাটাও খুবই সুন্দর ছিল। আর এই পাশটা ওই পাশটা সবগুলো পাশে খুবই সুন্দর। চারপাশে ফুলের গাছ লাগানো, খুবই সুন্দর সুন্দর গাছ। এবং যেহেতু এটা একটা নার্সারি এবং বার্গার হাউস, এখানে ইভেন্টও হয়। এখানে গায়ে হলুদ থেকে শুরু করে অনেক অনুষ্ঠানই নাকি হয়। খুবই সুন্দর এই গার্ডেনটি। তাবাসসুম অনেকদিন ধরেই বায়না করছিল এখানে আসার জন্য। তো এখানে আসার পর সে অনেক খুশি হয়েছে এবং দোলনাগুলো সে চড়ছিল। এই নার্সারির প্রতিটা অংশই খুবই সুন্দর। আর এর গাছগুলো ফুলের গাছ থেকে শুরু করে ফলের গাছ, সবগুলো গাছই খুবই সুন্দর। তো তাবাসসুমের দোলনা চড়া শেষ, এখন আমরা একটু চারিপাশটা একটু ঘুরে দেখবো চারপাশ। তো চলুন আমার সাথে আপনারাও দেখে নেবেন এই নার্সারিটি। আমরা এখন ক্যান্টিনের পাশে যাচ্ছি, এখানেও খুবই সুন্দর একটি জায়গা দেখলাম। তো আমরা যাচ্ছি সেখানে গিয়ে কয়েকটা সেলফি উঠাবো এবং পিক নিব, আর আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও ক্যাপচার করব। তো চলুন দেখে নেবেন। কি সুন্দর গেট ফুলের গাছ, একটা ফুলের গাছের উপরে আশ্রয় নিয়েছে, দারুণ না?
এটা হচ্ছে ক্যান্টিন, আপনারা এখানে বসে বিভিন্ন ধরনের নাস্তা থেকে শুরু করে সবকিছুই খেতে পারবেন। এই নার্সারিটি আপনারা কখন কখন খোলা পাবেন আমি জানি না, তবে মনে হয় সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্তই খোলা থাকে। এখানে ক্যান্টিনের ভিতরে বসেও আপনারা চা কফি খেতে পারবেন, আবার এর বাহিরেও সুন্দর একটা ব্যবস্থা করা আছে, এখানেও খেতে পারবেন। এই জায়গাটা ছবি উঠানোর জন্য খুবই বেস্ট ছিল, তাই আমরা এখানে ভিডিও করছি আর কয়েকটা পিক ক্যাপচার করে নিয়েছি। এই রুপনগর নার্সারিটি আমাদের বাড়ির খুবই কাছে, বেশি একটা দূরে না। তো আমরা এখানে এসেছিলাম বিকালবেলা একটু ঘুরতে। আমাদের মূল উদ্দেশ্য ছিল কয়েকটা চারা গাছ নেওয়া আর একটু হালকা ঘোরাঘুরি করে এবং কিছু একটু নাস্তা খাওয়া। তো এই জন্যই আমরা এখানে এসেছিলাম। এই রুপনগর নার্সারি এবং নীল আকাশ বার্গার হাউসে আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে খাবারগুলো কম হলেও বাহিরের তুলনায় এখানে একটু বেশি মনে হয়। মনে হচ্ছে যেন আমরা কোনো সবুজের রাজ্যে ঢুকে পড়েছি। সবুজে ঘেরা চারপাশটা, এক টুকরা সবুজের মধ্যে অসাধারণ একটা ভিউ, খুবই সুন্দর, তাই না? আর এই সুন্দর জায়গায় এসে যদি ভিডিও না করি তাহলে অনেক বড় মিস হয়ে যাবে না? তাই আমরা মিস না করে এই সুন্দর জায়গায় অনেক অনেকগুলো ভিডিও করে নিয়েছি, আর আপনাদের জন্যই তো ভিডিও করা। তো আপনারা আমাকে সবসময় সাপোর্ট দিবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো কেমন হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন ভিউয়ার্স। যারা আমাদের moulvibazar এ তারা অবশ্যই এই জায়গাতে একবার হলেও ঘুরে যাবেন, খুবই সুন্দর একটা জায়গা, আসলেই মনটা ভালো হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে দিবেন। আর আমার টিকটক আইডি থেকে হয়ে থাকলে আমার আইডিটিও ফলো দিয়ে দিবেন প্লিজ, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমি তাবাসসুমের আব্বুকে বললাম তুমি একটু পোজ দাও না, একটু সুন্দর করে ভিডিওতে উঠো, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর উনিও আমার কথা মতো চেষ্টা করলেন, আর আমিও ওনাকে বললাম যে তুমি একটু সামনের দিকে এগিয়ে এসো, আমার যেভাবে তুমি ভিডিও করেছো আমি তোমার সেইভাবে একটা ভিডিও করে নেই। এই নার্সারিতে আরো দেখলাম যে একটা সিএনজি করে আর কারা কারা যেন এসেছে, হয়তো আমাদের মতো ওরাও বেড়াতেই এসেছিল। তারপর এখন আমরা চলে যাব ক্যান্টিনে, দেখা যাক এখানে গিয়ে আমরা কি খেতে পারি আর কি খাওয়া যায়। এটা হচ্ছে এই নীল আকাশ বার্গার হাউসের ক্যান্টিন। এই পাশটাতে টয়লেট আছে, ফ্যামিলি টয়লেট, পুরুষ মহিলা সবারই আছে। আর আছে আইসক্রিমের কর্নার, এখানে আইসক্রিম 60 টাকা থেকে শুরু করে 150 টাকা তার ঊর্ধ্বেও আছে। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা খেতে পারবেন। স্ট্রবেরি, চকলেট, ভ্যানিলা সব রকমের ফ্লেভারের আইসক্রিম আছে। কোল্ড কফি, হট কফি থেকে শুরু করে সব ধরনের কফি আছে, মিল্কশেক, তারপরে লাচ্ছি, এগুলোও আছে এখানে। আর খুবই সুন্দর একটা কিউট অ্যাকোয়ারিয়াম আছে। আর বাচ্চাদের জন্য তেমন একটা কিছু দেখলাম না এখানে, বড়দের জন্যই ছিল বেশিরভাগ। আর ফ্রেঞ্চ ফ্রাই এগুলো ছিল, চাউমিন এসব।
ও ভালো, খুবই সুন্দর, সবুজের সাথে সময় কাটানোর জন্য একটা অপরূপ একটা জায়গা। আর এই যে একটা কর্নার আছে, এই কর্নারও চাইলেও আপনারা এসে সেলফি পিক উঠাতে পারবেন, খুবই সুন্দর একটা কর্নার। আমি আমার তাবাসসুম এবং তাবাসসুমের আব্বুর পিক উঠিয়ে দিয়েছি এখান থেকে, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর হয়েছে পিকগুলো, জায়গাটা খুবই সুন্দর। আর সবচেয়ে প্রিয় হচ্ছে আমার গাছ, আর সেই গাছ দিয়ে ভরপুর এই রুপনগর নার্সারিটি খুবই চমৎকার। আর তার উপরে আবার ক্যান্টিনও একটা দেওয়া, ভালোই লাগে তাই না এসব। আর আমরা বেশি কিছু অর্ডার করিনি, আমরা একটা কফি এবং আইসক্রিম নিয়েছি। এই যে এই চেয়ার থেকে বাহিরটাও দেখা যাচ্ছিল, আর সব দিকটাই দেখা যাচ্ছিল। ক্যান্টিনটা খুবই সুন্দর করে, আমি আপনাদেরকে ভালো করে এই ক্যান্টিনটা একটু দেখে দিচ্ছি, সুন্দর, খারাপ না। এটা হচ্ছে প্লাম গাছ, প্লাম না পাম আমি ঠিক জানি না। এগুলো খুবই সুন্দর সুন্দর সুপারি বা এই যে খেজুর আছে না, দেশি খেজুর, এইরকম একটা ফল আর কি ধরছিল, গাছে ধরা ছিল, আমি এটা ভিডিও করে নিয়েছি। কিউট বিড়াল, আমি ফান করে বললাম এই নার্সারির মালিক। তারপর আমরা চলে গেলাম ওই পাশটাতে। এখন আমরা ওই পাশ দিয়ে চলে যাব নার্সারির একদম ভিতরে, আমরা কিছু চারা কিনবো। তো চলো, জঙ্গল মে মঙ্গল হে, জঙ্গলের ভিতরটা দেখে আসি। নার্সারিতে মনে হচ্ছে যেন অনেকগুলো গাছের মেলা বসেছে, সারি সারি ফুল ফলাদি ও ফল ফলাদির গাছ, কত সুন্দর। আর মনে হচ্ছিল যেন একটা অরণ্যতে ঢুকেছি, গভীর জঙ্গল, কি ভয়ানক। এখন যদি কোনো সাপ চলে আসতো বা হঠাৎ করে কোনো ভূতে দেখা মিলতো তাহলে কি হতো। এই জায়গাটাতে আসার পর দেখলাম যে খুবই ছোট্ট ছোট্ট ফল গাছে ফল ধরে রয়েছে, বিশেষ করে খুবই ছোট্ট একটি আম গাছে অনেক সুন্দর আম ছিল। আর এখন তো আমের সিজন শেষ, তাও আম ধরে আছে, মনে হয় 12 মাসে আম হবে হয়তো। আর আমি আমটাকে একটু হাতে ধরে দেখছি, ভাবছি যে খুবই কিউট ছিল, আর কিনবো কিনা এটা ভাবছিলাম যে গাছটা, তারপর আর কিনলাম না, রেখে দিলাম। আর এইদিকে দেখলাম যে ওই যে মাথা দেখা যাচ্ছে, ওই মাথাতে গিয়ে শেষ হয়েছে নার্সারিটা। তো চলুন আমরা একটু দেখে নেই, আরো সামনে যাই, আরো গভীরে। এই পাশটা একদম শেষ পর্যায়ে, এখানে অনেকগুলো তাল গাছের মতো কি কি যেন ছোট ছোট চারা ছিল, হয়তো এগুলো ইনডোর প্লান্ট বা তাল গাছে হবে হয়তো। আর দেখলাম যে এখানে কুমড়া গাছও লাগানো ছিল, তারপর জামের চারা, তারপর অনেক অনেকগুলো চারা ছিল। আর চারিপাশে ছিল প্লাম গাছ। আর এই পাশটাতে দেখলাম কমলা না মালটা আমি জানি না, এগুলো চারা ছিল। আর এখানে ফলও ধরেছে, এটা কমলা ফল নাকি মালটা ফল বুঝতে পারিনি। তারপর আমরা চলে যাচ্ছি এখন, আবারও আমি আম গাছটাকে একটু নেড়ে চেড়ে দেখে নিলাম। আর এটাতে ছিল কিছু পানির কন্টেনার রাখা, হয়তো যখন পানি মানে খরা থাকে, বৃষ্টি হয় না, সেই সময় পানি দেওয়া হয়। কত সুন্দর একটা লেবুর গাছ। তারপর এই নার্সারিটা এই পাশ থেকে ওই পাশ সবটাই আপনাদেরকে দেখালাম। এখন আমাদের যাবার সময়। আর এই গাছগুলো খুবই সুন্দর, হাতছানি দিয়ে ডাকছে। তো সবাই একটু অবসর সময় চলে আসবেন এই নার্সারিতে। আর সবাই খুবই খুবই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমাদের চারাগুলো নেওয়া হয়ে গেছে, আমরা নিয়েছি শিলকড়ইয়ের চারা। আমাদের বাড়িতে আকাশি গাছের চারা আছে অনেকগুলো নিয়ে লাগানো হয়েছে। এখন আমরা কড়ই চারা নিয়ে নিয়েছি। আর এখন আমাদের বিদায়ের সময়, তো বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে আমাদের হেলিকপ্টার। একটু পর আপনাদেরকে দেখাচ্ছে আমাদের হেলিকপ্টারটা।
এই যে আমাদের হেলিকপ্টার দাঁড়িয়ে আছে, এখন আমরা হেলিকপ্টার করে বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে ল্যান্ড করবো। টাটা ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।